আমি তোদের দুজনের সত্যিটাই প্রমাণ করে ছাড়ব। তোরা দুজন কি ভাবলি আমি একলা? আমি একলা নই, আমার সঙ্গে অর্জুন আছে।
মিশ্রি, এনাফ! তোমার যা বলার কাঠগড়ায় এসে বলো। মিসেস অবস্থি, আপনার কি সত্যিই মনে হয়েছিল যে প্রীতি আসল অনু?
হ্যাঁ।
আর সেটা এই জন্য কারণ আপনি তার গলায় মিসেস বিদ্যা সিং এর লকেট দেখেছিলেন।
হ্যাঁ।
শুধু এইটুকু প্রমাণ পাওয়ার পরেই আপনি তাকে বাড়িতে নিয়ে এলেন আর সবাইকে বললেন যে ও আসল অনু।
হ্যাঁ অর্জুন, কিন্তু
এই সময় আমি শুধু একজন উকিল মিসেস অবস্থি। প্রীতি আর অনুর ডিএনএ টেস্ট সবার সিদ্ধান্ত মেনেই হয়েছিল, যার দ্বারা আমরা জানতে পেরেছি অনু ঠিক আর আপনি ভুল। এবার প্রশ্ন এটা যে আপনি অনুর ওপরে মিথ্যে অপবাদ কেন দিলেন? টাকার জন্য, নাকি আপনি মিস অনুকে ছোট করতে চেয়েছিলেন? প্লিজ উত্তর দিন, কি ছিল আপনার উদ্দেশ্য? ঘৃণা, লোভ? উত্তর দিন মিসেস অবস্থি।
আমি যা কিছুই করেছি সেটা এই কারণেই করেছি যাতে এই পরিবার নিজের আসল অনুকে খুঁজে পায়। আর আসল অনু প্রিয়া নয়। আর এই কথাটা শুধু আমি নয়, হসপিটালের ওই আন্টিটাও জানতেন। দান ধ্যানের দিন উনি ওর সঙ্গে দেখা করতে এসেছিলেন,
কারণ উনি টাকা চাইতে এসেছিলেন।
কারণ উনি ওর মাকে চেনেন, যিনি এখনো জীবিত।
তাই জন্যই তো ও নকল নার্স সেজে হাসপাতালে ওনাকে ভুল ইঞ্জেকশন দিয়েছিল, ওনাকে মারার চেষ্টা করেছিল, আর ওই সময় ও হাসপাতালে আগুন ধরিয়ে দিয়েছিল। এসব আমি নিজে দেখেছিলাম।
অর্জুন, তুমিও ওখানে ছিলে। তুমি কি আমাকে ওখানে দেখেছিলে? ঠাম্মি, এই মিছরি মিথ্যে কথা বলছে।
মিথ্যে আমি নই, মিথ্যে তুই বলছিস প্রিয়া।
কোনো প্রমাণ আছে? নেই তো? কিন্তু আমার কাছে আছে। ওই যে পেপারটা আছে, ওই রিপোর্টটাকে ঠিক করে পড়।
আমার 100 বার পড়ার পরেও এই রিপোর্টের মিথ্যেটা সত্যি হয়ে যাবে না প্রিয়া। এটা এদের দুজনের মিলিত ষড়যন্ত্র অর্জুন। সরি উকিল সাহেব।
প্রীতি, এটা কি সত্যি যে তুমি এই পরিবারের কারোর সাথে একটা কোনো বড় প্ল্যানের অংশ? তুমি কি কোর্টকে বলতে পারবে যে তুমি এই প্ল্যানটা কার সাথে করেছিলে?
মিছরির সাথে, মিছরির সাথে, মিছরির সাথে। মিছরি আমাকে বলেছিল বাড়িতে এসে আমাকে অনু হওয়ার অভিনয় করতে হবে, আর তার পরিবর্তে ও আমাকে অনেক টাকা দেবে আর পুলিশের থেকেও বাঁচাবে।
পুলিশকে ফোন কর যশোদা।
অনেকক্ষণ করে দিয়েছি মা।
আমি তোকে টাকা দিয়েছি? হ্যাঁ, আমি ওর সঙ্গে কোনো প্ল্যান করিনি। এত মিথ্যে কথা বলছিস তুই। বড় দিদা, মা, ও মিথ্যে কথা বলছে, আমি এরকম কিচ্ছু করিনি।
বাহ, আমি মিথ্যেবাদী, এই প্রমাণ মিথ্যে, আমরা সবাই মিথ্যেবাদী, শুধু তুই সত্যবাদী।
তবে নয় তো কি? আরে তোর থেকে তো দেখছি এই পাউডারের ব্যবসাই ভালো, অন্তত পক্ষে নিজের ভুলটা তো মানছে। এত নাটক হয়ে গেল, কিন্তু পুলিশ কোথায়? ওই যে এতক্ষণে এসেছে পুলিশ। নিয়ে যান এদের দুজনকে।
অ্যারেস্ট করে নিন ম্যাডাম। ওই মেয়েটা নকল আশ্রম চালায়, তার সঙ্গে আবার চুরিও করেও। নিয়ে যান ওকে, আর তার সঙ্গে ওই মিছরিকেও।
দাঁড়ান, আপনি শুধু ওই প্রীতিকে নিয়ে যান, মিছরিকে নয়।
আর ওকে সব থেকে কঠিন শাস্তি দেবেন, ছাড়বেন না একদম।
আমি তোমায় পুলিশের হাত থেকে বাঁচিয়েছি, কিন্তু এবার আমার প্রকোপ থেকে তোমায় কে বাঁচাবে মেয়ে? এবার তুমি এটা বলে দাও যে তুমি এত বড় নাটক কেন করলে? এতদিন ধরে আমার অনুকে কেন জ্বালাতন করছো?
ও আপনার আসল অনু।
আসল অনু, আর তুমি মিথ্যুক, লোভী আর আসল অপরাধী।
আমাকে ফাঁসানো হয়েছে মা। আপনি তো জানেন যে আমি মিথ্যে বলি না। আপনি আমার সঙ্গে আছেন তো মা, তাই না? অশ্বিন, বড় দিদা, আপনি তো জানেন তাই না যে আমি এই পরিবারকে কত ভালোবাসি। প্লিজ আপনি অন্তত আমাকে বিশ্বাস করুন। আপনারও কি মনে হয় যে আমি এত বড় প্রতারণা করব?
অর্জুন, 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 প্লিজ আজ আমাকে একলা ছেড়ে দেবেন না, প্লিজ।
তোমার ভালো মানুষ সাজার এই মুখোশ এবার সরে গেছে। মিছরি, এই বাড়িতে তোমায় আর কেউ ভরসা করবে না। আর এটাই আমার আর আমার অনুর জয়। চল অনু।
চলো মা।
অর্জুন, অর্জুন, আপনি তো আমাকে বিশ্বাস করেন, বলুন, বলুন না অর্জুন। আমার কাছে নয়, নিজের মনের কাছে প্রশ্ন করুন। আপনার কি মনে হয় আপনার মিছরি আপনাকে মিথ্যে বলবে? বলুন অর্জুন। অর্জুন, আমাদের সম্পর্ক কোনো প্রমাণ নির্ভর সম্পর্ক নয়। যে যাই বলুক, আপনি তো আমাকে বিশ্বাস করেন। যে যাই বলুক, আপনি তো আমার পাশে থাকবেন।
আমার কাছে কিচ্ছু লুকোনো নেই দাদু ভাই, না তোর চোখের জল, না মিছরির প্রতি তোর ভালোবাসা, আর না আমার প্রতি তোর ঘৃণা।
তুই তো আমাদের অর্জুন বাবা, তোর ছোটবেলা থেকে তোকে আমরা চিনি, জানি যে তুই বাড়ি, পরিবার, স্ত্রীর থেকেও বেশি সত্যিকে মর্যাদা দিস। আত্মীয় সম্পর্ক ভগবানের থেকেও বেশি সত্যি আর প্রমাণকে ভরসা করিস। কিন্তু আজ তুই ভাগ হয়ে গেছিস বাবা। তোর ভালোবাসা তো সত্যি ছিল, কিন্তু ওই মিছরি মিথ্যুক প্রমাণ হলো। এটা তোর সামনে প্রমাণ হয়ে গেছে। তুই ওর পাশে থাকার জন্য সব সময় স্বামীর কর্তব্য পালন করেছিস, আর আজ উকিল হওয়ার কর্তব্য কর। সত্যি মিথ্যের সিদ্ধান্ত হয়ে গেছে, এখন তো শুধু শাস্তি বাকি। আর শাস্তি কি সেটা তুই ভালো করেই জানিস। আমার জন্য নয়, ওই মিছরির জন্য নয়, নিজের জন্য। আর নিজের প্রথম ভালোবাসার জন্য সত্যির পাশে থাকিস। সত্যিকে প্রতারণা করে তুই নিজেও বাঁচতে পারবি না দাদু ভাই।
দিদা,
আমি অপরাধীদের সঙ্গে কথা বলি না।
সামনে কোনো অজানা ব্যক্তি থাকলে তাহলে 100টা কারণ দিতেও মিছরি মাইন্ড করতো না অর্জুন। আপনাকে তো আমি আমার মন দিয়েছি, কারণ আবার কি দেব? অর্জুন, আমি আপনাকে এটা বলছি না যে আপনি সমস্ত প্রমাণকে উপেক্ষা করে আমাকে বিশ্বাস করুন। আমি আপনাকে এটা বলছি যে আপনি সমস্ত প্রমাণকে মাথায় রেখে আমায় বিশ্বাস করুন, কারণ এটা আমার অধিকার।
আমার ভালোবাসা আমায় এই অধিকারটুকু তো দিয়েছে। শুধু আপনি আমাকে একটা সুযোগ দিন অর্জুন। আপনার বিশ্বাস আর একটা সুযোগ যদি আমি পাই অর্জুন, আমি যে নির্দোষ এটা আমি প্রমাণ করে দেব। প্লিজ অর্জুন।
প্রীতির জামিনও করিয়ে দিয়েছি, ও টাকাও ওকে দিয়ে দিয়েছি। এবার না ওকে এই শহরে পাওয়া যাবে আর না মিছরিকে এই বাড়িতে। মিছরি, আমি তোর ভাগ্যের দরজায় পার্মানেন্টলি তালা মেরে দিয়েছি। এবার তোর কাছে একটাই রাস্তা আছে, আর সেটা এই বাড়ি থেকে বাইরে বেরোনোর।
বিচারের ক্ষেত্রে সবসময় একদিকে থাকে দোষী আর অন্যদিকে থাকে প্রমাণ। আর যে পক্ষ শক্তিশালী হয়, বিচার সবসময় সেই পায়। আজ সব প্রমাণ তোমার বিরুদ্ধে মিছরি, আর তোমার শাস্তি এটাই যে তোমায় এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি, এই পরিবার আর আমাকে ছেড়ে চলে যেতে হবে।
অর্জুন, এসব কি বলছিস তুই? অর্জুন,
আজকে তোমার ভাগে শুধু শাস্তিই আছে, আর তোমার শাস্তি এটাই যে তুমি এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি, এই পরিবার আর আমাকে ছেড়ে চলে যাবে।
অর্জুন, এসব কি বলছিস তুই? অর্জুন!
দাদা, তুমি এসব কি বলছো?
অর্জুন, অর্জুন, এটা কি বলছেন অর্জুন? অর্জুন, আমার চোখের দিকে তাকিয়ে আমাকে শাস্তি দিন। অর্জুন।
আরে ওই মাথার সাথে সাথে কি কানটাও খারাপ হয়ে গেছে নাকি? ও তো বলছে যে বাড়ি থেকে চলে যেতে, এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও।
না যশোদা, মিছরি বাড়ি ছেড়ে যাবে না, ওকে দিদি নিজে বাড়ির থেকে বের করে দেবে।
হ্যাঁ
সেটাই কথা ছিল তো দিদি।
দয়া করে এত বড় অনর্থ করবেন না প্লিজ। মেয়েটা তো শুধু আমাদের আসল অনুর সঙ্গে দেখা করাতে চেয়েছিল, এইটুকুই। করবেন না এমন মা।
ঠাকুমা, হয়তো বৌদি ভুল ভেবেছে তাই।
ভুল হয়েছে নয়, ভুল করেছে। আর যে ভুল করে সে শাস্তি পায়।
কিন্তু বাবা।
কিসের জন্য অপেক্ষা করছো দিদি?
এই বাড়ির কিছু মানুষের সুবুদ্ধি আসার, যাকে সেটা তো এই জন্মে সম্ভব নয়। মিছরি, এখন এখন এই বাড়ি আর তোমার নেই। চল।
মাসি!
মরে গেছে মাসি, মরে গেছে। আরে, যখন স্বামী স্ত্রীর কথা ভাবছে না তখন স্বামীর বাড়ি কি করে স্ত্রীর হতে পারে?
দাঁড়াও দিদি, আজ তুমি এই আলতার থালায় পা দিয়ে উল্টো পথে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তবে আমি শান্তি পাব।
এই অর্জুন, তুই যখন মিছরির চোখে চোখ রেখে বলতে পারছিস না, তখন তুই আমার চোখে চোখ রেখে বল।
মিছরির মাথার উপর তো মায়ের আশীর্বাদ আছে, কিন্তু তুই মিছরিকে ছাড়া খালি হাতে শুধু প্রমাণ নিয়ে বাঁচবি। এটা তোর শাস্তি।